বন্ধুরা, Bishu Kitchen With Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমাদের রেসিপি দেখুন ফিশ ফ্রাই করব। এই যে আমুদে মাছ নিয়েছি আমি, কেটে দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা দিয়ে আপনাদের আমি আজ ফিশ ফ্রাই করে দেখাবো। বন্ধুরা, আমি কেমন করে করি আমার সঙ্গে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা দেখুন, এই মাছটা আমি ম্যারিনেট করে রাখার জন্য আমি নিয়েছি ধনে পাতা কুচি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলোকে আমি বেটে নেব। দেখুন বন্ধুরা, মশলাগুলোকে আমি বেটে নিয়েছি। দেখুন, এখন ওই মাছের লবণ, হলুদ আর মশলাগুলোকে মেখে কিছুক্ষণ রেখে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ, মশলাগুলো দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর ধনে পাতা বাটা। সুন্দর করে মেখে নেব। বন্ধুরা দেখুন, মাছটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মাছটাকে কোট করে নেওয়ার জন্য দেখুন এখানে আমি বেসন নিয়েছি, দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। ফিশ ফ্রাইটা যাতে ক্রিসপি হয় তার জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। আপনাদের কাছে চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়োতে আরও বেশি ভালো হয়, চালের গুঁড়ো দেবেন, না থাকলে কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। যেহেতু মাছে লবণ দিয়ে আছে তাই এখানে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প হলুদ। বন্ধুরা দেখুন, একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। হ্যাঁ দেখুন, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন এরকম ঘনত্বের ব্যাটার করেছি। এই যে বন্ধুরা, এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, উনুনটা ধরে গেছে, আমি কড়াই বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ফিশ ফ্রাই করার জন্য আমি কড়াই সাদা তেল দিয়ে দেবো।
বন্ধুরা, এই ফিশ ফ্রাইটা খেতে এতই ভালো লাগে। দেখুন সব বাচ্চারা বসে আছে, সব
পিছনে এখানে। হাই গাইস, আরে এখানে চলে আয় না, পরে দেখা হবে কি করে খেলবো কি খেলবো না।
বসে আছে ফিশ ফ্রাই খাবে বলে।
এই তোরা নাকি ফিশ ফ্রাই খাবি?
হ্যাঁ হ্যাঁ।
ফিশ ফ্রাই দেখেছিস কিরকম?
তোমার মুখ ডাকছি কিন্তু।
বন্ধুরা, ভাজার জন্য দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ব্যাটারে চুবিয়ে ভেজে নেব।
না, ও দুবার বলে বললাম জানি না, এটা হলো মিটে মিটে খেলা। মিটে মিটে খেলা তো আগে নিয়ে যাও। মিটে মিটে খেলা এটা আমি দেখেছি না, মিটে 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 মিটে।
বন্ধুরা, এগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন
না, তুই কি করতে ডাকলে? ও তুই কি করতে ডাকলে?
দেখুন বন্ধুরা, এগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা দেখুন, এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। এরকমভাবে সবগুলো মাছকে আমি ভেজে নেব। দেখুন ফিশ ফ্রাইগুলো আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবারে বাচ্চারা সব বসে আছে, ওরা খেয়ে বলবে কিরকম হয়েছে। এই নাও বাচ্চারা, সবাই খেয়ে বলো কিরকম হয়েছে। এ ঋতিকা, এ চিকু, এ রিক, আর এই যে আমার দেবু সোনা।
ভালো
ভালো? এ নাও, তুমি এটা নাও,
ভালো হয়েছে, ভালো লাগে, ভালো ভালো, হ্যাঁ
কেমন হয়েছে?
এই টেস্টি কেমন? টেস্টি?
ভালো ভালো।
এরকম করে দেখা।
এটা খাও, এটা খাও, এটা খাও। বাবু কিরকম হয়েছে?
আমার দুটো আসছে, দুটো।
কেমন ভালো হয়েছে?
জানি না।
দেখা,
মাসি, মাসি,
এটা আমি ধরবো। কেমন হয়েছে? কেমন হয়েছে?
মাসি, আমার তো খেতে দুটো হয়ে যাচ্ছে, আর ওদের তিনটে করে যাচ্ছে।
আচ্ছা তোমাকে আরো দেবো, খাও, তুমি খাও। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
খা।